নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। Indian Vlogger Sonali চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার, মা সকাল সকাল পুজো দিয়ে দিচ্ছে, আর মেয়ে ভার্সিটি যাবে যেহেতু আমি বসিয়ে দিয়েছি রান্না। আর এখানে রান্না আমি করব এখন কুমড়ো ভাজা, মাছ ভাজা, আলু ভাতে দিয়ে দিয়েছি, আর মুসুর ডাল পেঁয়াজ দিয়ে। যে ডালটা আজ আমি অন্যভাবে করব। প্রতিদিন আমি ঘটির মধ্যে সিদ্ধ দিয়ে তারপরে ডালটা করি, কিন্তু আজ আর ঘটির মধ্যে সিদ্ধ দেব না, আজ একবারেই বসিয়ে দেবো, কারণ আজ একটু টাইম শর্ট আছে। আর ভাত আমার আগেই হয়ে গেছে, আগে ডালের কথা মনে ছিল না, পরে মনে পড়েছে। সেজন্য এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এর সাথে একটু কালো জিরাও দিয়েছি, দিয়ে ডালটা করব। এই ডালটা খেতেও খুব ভালো লাগে। ডালটা দিয়ে দিলাম। হলুদটা আমি সবার শেষে দেব, হলুদটা আমি আগে দেবো না, তাহলে ডালগুলো ভালো সিদ্ধ হতে চায় না। এদিকে কুমড়ো ভাজা হয়ে গেছে, দু টুকরো মাছ, আবার বড় মাছ ভাজা আমার মেয়ে আবার খেতে চায় না, সেজন্যে একটা মাছই পেটের দিকে আবার দু টুকরো করে নিয়েছি, এতে নুনটা ভালোভাবে ঢোকে আর কুরকুরে ভাজাটা হয়। যে ওর ভাতটাও আমি মেখে দিচ্ছি, কারণ ও রেডি হচ্ছে ওপরে, ওর তো তাড়াহুড়ো আছে, কারণ বান্ধবী এসে বসে আছে, তাই জন্যে ভাতটাও গরম, আমিও মাখতে পারছিলাম না, তাই জন্যে হাতা দিয়েই মেখে দিলাম। এবার খেয়ে চলে যাবে এখন। এই যে এর আবার অনেক ঝামেলা আছে, এ অনেক কিছুই খেতে চায় না। ওই মাছ ভাজা করে দিলাম তাই খেলো, আর যদি আবার ঝোল ঝাল করে দিতাম তাইলে আবার খেত না। যে এখন দুজনেই বেরোচ্ছে, ওরা গিয়ে দেবপুকুরে সাইকেলটা রাখবে। এই যে মেয়েটির সাথে যাচ্ছে ওর বাবার দোকানের সামনে, সেখান থেকে ওরা অটো বা টোটোতে ধরে বেরিয়ে যাবে। এই যে তুলসী মঞ্চতেও পুজো দিয়ে দিয়েছে। আর পিয়ার বাবা তো ভাত খায় না সকালবেলা, ওনার একদম ভাত খেতে ভালো লাগে না, সেজন্য ওনার জন্য আবার তিনটে রুটি করছি। আমি আর মা আজ ভাতই খেয়ে নেব, কিন্তু পিয়ার বাবা খেতে চায় না। পিয়ার বাবা ওই জন্য রুটি খায় তো, তাই জন্য রুটি করছি, কুমড়ো ভাজা দিয়ে খেয়ে নেবে। আর আমি আলু ভাতেও দিয়েছি সাথে। আলু ভাতেটা আমার আবার ওই শুকনো লঙ্কা ভেজে, পেঁয়াজ পুরোপুরি ভেজে না, হাফ ভাজা করে সর্ষের তেল দিয়ে মাখলে ওইটা বেশি ভালো লাগে। আমরা এই যে ওই যে পেঁয়াজ ভাজা করে নিয়েছি, শুকনো লঙ্কাও ভাজা করে নিয়েছি। এবার আলুর খোসাটা ছাড়িয়ে, আজ এত তাড়াহুড়ো আলুর খোসাটা ছাড়িয়েও আর দেওয়া হয়নি, এখন ছাড়িয়ে নিলাম।
তো যাই হোক, এবার আমরা খেয়ে নিই, আমি আর মা খেয়ে নেব। আর মেয়েকে যে ভাত মেখে দিয়েছিলাম না, ওই ভাত মেয়ে সব খায়নি, ওই যে খানিকটা রেখে গেছে, এবার এই খানিকটা আমিই খেয়ে নেব। আর আজকে করব মাছের ঝোল, আর ডাল তো করেছি দেখলেন, গাছের বেগুন দিয়ে মাছের ঝোল করব। তাই বেগুনগুলো আগে ভেজে নিলাম, এবার মাছগুলো ভেজে নিচ্ছি। এবার সমস্ত মশলা, এখানে পেঁয়াজ আর রসুন আর টমেটো আর কাঁচা লঙ্কা, এই মশলাটা আগে ভেজে নিয়েছি। এবার গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিলাম, হলুদ, লবণ, তারপরে লঙ্কার গুঁড়ো খানিকটা আর জিরের গুঁড়ো খানিকটা। এবার দিয়ে জল দিয়ে দিলাম। মাছের ঝোলটা খেতে ভীষণ ভালো হয়েছিল, মানে এত ভালো বলে বোঝানো যাবে না। এবার মাছগুলোও দিয়ে দিচ্ছি, মাছগুলো দেওয়া হয়ে গেলে লাস্টে বেগুনটাও দিয়ে দেবো, কারণ সব তো ভাজাই আছে আগে। এই যে এই রান্নাটা না, ওই কদিন আগে আমার ছেলের যখন বিয়ের রান্না টান্না হচ্ছিল তখন দেখলাম যে রাঁধুনিরা এইভাবে রাঁধে, আগে সব কিছু ভেজে তুলে রাখে, তারপরে গ্রেভিটা করে, গ্রেভি করে তারপরে সব দিয়ে মিলিয়ে মিশিয়ে দেয়। আর এখানে আজ আমরা করব সাঁচের পিঠে, সেজন্য মা চাল ভিজিয়ে রেখেছিল। এই যে চাল, এখানে সিদ্ধ চাল আছে, আতপ চালও আছে। আর মা ধনে পাতা এনে দিয়েছে মাছের ঝোলে দেওয়ার জন্য ওই বাড়ি থেকে। তো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু কেটে নিই। ধনে পাতাগুলো না বয়স হয়ে গেছে, তাও নিজেদের গাছের তো যখন খুশি তুলে আনলেই হয়, কেনার থেকে তো ভালো। যে মাছের ঝোলে দিয়ে দিলাম। মাছের ঝোলটা দেখলেন তো কত সুন্দর কালার এসছে, খেতে হেব্বি ভালো হয়েছিল। যাই হোক, আপনাদের যদি ভালো লাগে আপনারাও করে একদিন এইভাবে খেয়ে দেখবেন। আর এবার মাকে সব চালগুলো আমি মিক্সারে এইটা ইয়ে করে দেব। এই যে গোলাটা, এই পিঠেটায় না কোনো ঝামেলা নেই, একটু লবণ দিয়ে মিশিয়ে দিলেই হয়ে যায় পিঠে, সাঁচের পিঠে। মা ওই বাড়ি কাঠের উনুনে করবে সাঁচের পিঠে, কারণ সাঁচের পিঠে হতে না অনেক টাইম লাগে, আর গ্যাসে ভালোভাবে বসতেও চায় না, মাটির উনুনে ভালোভাবে বসে। মা আবার দুদিক দিয়ে মাটি দিয়ে দেয়, ভালো হয় ব্যাপারটা। আর এখানে আমি একটু ডালমুট করব বলে ডাল ভিজিয়ে আবার রোদে দিয়ে রেখেছি। আর এই দেখুন আমার চন্দ্রমল্লিকা গাছ, এই বাড়িতে মা পিঠে করেছে, তাই জায়েদের একটু খেতে দিলাম। আর এই বাড়ির গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে আমার।
পেঁয়াজকলি গাছে কত সুন্দর পেঁয়াজকলি হয়েছে। এই যে লাউ গাছটা কি সুন্দর চালায় উঠে গেছে। এখানে বসে সবাই গল্প করছে। তা আমি এসছি এখন এই বাড়িতে একটু ভিডিও তুলতে, কারণ মা এখানে পিঠে করছে, আমি ভিডিও না তুলে নিলে হবে না। আমি ওই বাড়িতে গ্যাসের উনুনে করব পাটিসাপটা পিঠে, মা এদিকে করবে সাচের পিঠে। এই যে আমার সেজো যা দাঁড়িয়ে আছে, ছোটো যা বসে আছে, আর আমাদের নতুন বৌমা বসে আছে। চলে এলাম আমি এই বাড়িতে। আগের দিন যে পাটিসাপটা পিঠে করেছিলাম না, ভেতরের পুরটা আমার সব শেষ হয়নি, এই যে খানিকটা রয়ে গেছে। এখন পাটিসাপটা করব, কারণ আমি তো অল্প অল্প করে করি, আমার মেয়ের খেয়ে আবার পোষায় না। মেয়ে বলেছে আমার জন্য অনেকগুলো বানিয়ে রাখবে। আর আজ যেহেতু পিঠে করছি, এর আগে যতদিন পিঠে করেছিলাম আমার বাপের বাড়িতে একদিনও দেয়া হয়নি, জানেন তো, এতগুলো ঘর তো, ওই জন্য দেওয়া হয়নি। আজ ওদের খানিকটা দেবো, সেই জন্যও আরও করা, আর মেয়ের জন্য খানিকটা রাখবো, আজ আর অন্য কাউকে দেবো না। দেখুন এই ননস্টিকের প্যানগুলোতে না খুব সুন্দরভাবে উঠে যায় পাটিসাপটা। অন্য এর আগে যখন করতাম না তখন একদম উঠতেই চাইতো না। আর এই দেখুন, এই যে ডালগুলো আমি এবার ভেজে নিচ্ছি। এই ডালগুলো বুঝবেন কি করে, এই যে যখনই ভেসে যাবে না, মানে ভাজতে ভাজতে যখনই ভেসে যাবে তেলের উপর, তখনই বুঝবেন যে হয়ে গেছে। এই যে এতে একটু লবণ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব, তাহলে ডালমুট আমাদের রেডি। আর ডালমুটটা খেতেও দুর্দান্ত হয়েছিল, মানে খেতে প্রতিটা জিনিস, মানে যেমনি সাচের পিঠে, সাচের পিঠে তো হ্যাবক কোনো টেস্ট থাকে না, তাও সাচের পিঠেটাও খুব সুন্দর হয়েছিল। আর ডালমুটটার তো কথাই হবে না, কারণ আমরা তো ঝাল প্রিয় মানুষ, ঝাল ভালোবাসি। ডালমুটটা ঝাল ঝাল যেহেতু, তাই কর্তা কালকেই সব খেয়ে নিয়েছে। আর এখানে আমি এখন করব বাদাম বিস্কুট। দীর্ঘদিন ধরে মেলা থেকে বাদাম এনে রেখেছিল, বাদামটা একটু আমি গুঁড়ো করে নিয়েছি। আর ময়দা, বেকিং পাউডার আর এই যে রিফাইন তেল, এই দিয়ে মাখবো, বাদাম বিস্কুট বানাবো। তারপরে এটা আবার দুধ দিয়েও একটু মেখে নেব। এই যে সামান্য দুধ দিয়ে মেখে নিচ্ছি। আগের দিনের বিস্কুট আমরা করেছিলাম, খুব সুন্দর হয়েছিল, সেদিন মেয়েই করেছিল সেটা, সেটা আমি করি না, সেটাই বাদাম ছিল না। আর আজ আমি করছি বাদাম বিস্কুট। বাদাম বিস্কুটটা খেতেও আমার খুব ভালো লাগে, যদিও এর আগে আমি কখনো বাদাম বিস্কুট ট্রাই করিনি, আমি দেখেছি এর তার ভিডিও আর ডিজাইন করেছি। দেখুন কত বুদ্ধি লাগে, এই যে ঝুড়ির পেছনে রেখে, মানে বারবার হাত ধোয়ার আর দরকার নেই, প্লাস্টিক এ মাথায় ও মাথায় দুদিকে দিয়ে আমার হাতেও লাগলো না, কত সুন্দর বিস্কুটটাও হয়ে গেল, দেখলেন তো।
এইভাবেই সব কটাই আমি তৈরি করে নিয়েছি এই ঝুড়ির পেছনে রেখে। এগুলো হচ্ছে জোগাড়। আর সব তো সাদা করেছি, আর কোকো পাউডার ছিল, মেয়ের আগের দিন করেছিল, তাই আমি ভাবলাম কটা ওই কোকো পাউডার দিয়েও করি, তাই জন্য চারটে করছি, চারজন মানুষের চারটে করছি। এই যে গামলিটার মধ্যে আমি বালি দিয়ে একটু আগে বসিয়ে রেখেছিলাম, এবার এটা দিয়ে দিলাম। এবার চাপাটা দিয়ে দেবো, বিস্কুটটা দিয়ে চাপা দিয়ে কুড়ি মিনিটের মতো রেখে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের বাদাম বিস্কুট। এই যে দেখুন কত সুন্দর বাদাম বিস্কুট হয়ে গেল। এর আগে যেটা করেছিলাম সেটার ভিডিও তোলা হয়নি। এই যে দেখুন কত সুন্দর লাগছে না, খেতেও ভালো হয়েছিল, খুব মুচমুচে। সব বিস্কুটগুলো তুলে রাখছি আমি এখন। আপনারা যারা এতক্ষণ আমার সাথে ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে রাখবেন পেজটি। যেটাই লাস্ট, এ কটা হয়ে গেলেই হয়ে যাবে। এই দেখুন বাদাম বিস্কুট আমার রেডি। ভেতরে এইটা কোকো পাউডার দিয়ে করা, আর ওগুলো সাদা। এই যে পাটিসাপটা, আর এই সাঁচের পিঠে, আর এই ডালমুট। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি।